আপনি কি অল্প বয়সে সেনাবাহিনীতে যোগ দিতে চান? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করে ভবিষ্যতের বিষয়টি নিশ্চিত করতে আপনি কি ক্যাপবেল্ট সার্ভিসের স্বপ্ন দেখেন? সুতরাং আজ BFA Physical Academy তে আমাদের সংস্থায় যোগ দিতে দেরি করবেন না। এখন দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। প্রথম সপ্তাহে একটি বিনামূল্যের ডেমো ক্লাস সিস্টেম রয়েছে। S S C G D, Agniveer, Paschimbanga police, Kolkata police, R P F constable, S I, R R B, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের স্থাপনাটি পশ্চিমবঙ্গের অন্যান্য সংকলক কোচিং কেন্দ্রগুলি থেকে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে এবং নির্দিষ্ট গাইডেন্সে প্রশিক্ষিত। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভবিষ্যতে সফলতা অর্জন করুন। আমাদের যোগাযোগের নম্বর seven double zero six zero seven six eight five six অথবা nine six four one two double seven three two six. আমাদের ঠিকানা সাধুবাজার, নদিয়া।